মানুষের জন্য রাজনীতি, মানুষের জন্যে যা কিছু সুন্দর, যা কিছু স্বাভাবিক, সেটাই তো রাজনীতির বিষয়বস্তু হওয়া সব থেকে জরুরি। কিন্তু মানুষের কথা বলে ক্ষমতায় আসলাম, মানুষের কথা বলে গণঅভ্যুত্থান করলাম, মানুষের চাহিদার কথা বলে সবকিছু অর্জন করলাম, কিন্তু মানুষের দিকে তাকালাম না, মানুষের কথা ভাবলাম না, লুটপাট এবং নিজের আখের গুছালাম। এটাই যেন এখন সব থেকে বড় বিষয় হয়ে দাঁড়িয়েছে। বর্তমান সরকারকে সবাই বিশ্বাস করেছে, আস্থা রেখেছে, কিন্তু তারা কি করছে খুব অল্প সময়ের মধ্যে কিন্তু এই প্রশ্ন দেখা দিয়েছে, ঠিক কিনা?